চুয়াডাঙ্গা এক, চুয়াডাঙ্গা একের কোনো আপডেট আমাদের কাছে নেই, দুঃখিত ভাইয়া। ঝিনাইদহ চারের আপডেট দেন, ঝিনাইদহ চারের আপডেট পাচ্ছি না, ঝিনাইদহ চারের আপডেট আমরাও পাচ্ছি না ভাইয়া। ঝিনাইদহ চারের আপডেট পেলেই সাথে সাথে আমরা দিয়ে দিব। এখনো পর্যন্ত কোনো ভোট কেন্দ্রের গণনা আমাদের। যশোর দুইয়ের খবর বলেন, যশোর দুইটা আমরা একটু দেখি। যশোর দুইয়ের সর্বশেষ একটা তথ্য আমাদের হাতে পৌঁছেছে। যশোর দুই থেকে বিএনপি প্রার্থী মোসাম্মদ সাবিরা সুলতানা মুন্নি এবং জামাতে ইসলামের প্রার্থী মোহাম্মদ মোসলেহ উদ্দিন ফরিদ। একটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে পৌঁছেছে। বিএনপি থেকে সাবিরা সুলতানা পেয়েছেন চারশো বাষট্টিটি ভোট এবং মোহাম্মদ মোসলেহ উদ্দিন ফরিদ পেয়েছেন আহ এক হাজার তিনশো সাতাশ। এখনো পর্যন্ত বিপুল ভোটে এগিয়ে আছেন জামাতে ইসলামী প্রার্থী।
এন এইচ সালমান লিখেছেন, বাগেরহাটের কোনো নিউজ আছে কি? বাগেরহাটে আমরা একটু দেখে আসি। না, বাগেরহাটের কোনো ফলাফল এখনো পর্যন্ত আমরা পাইনি, তবে পাবো ইনশাল্লাহ। যশোর তিন আসনের টোটাল কেন্দ্র কয়টা? যশোর তিন আসনের টোটাল কেন্দ্র হচ্ছে একশো নব্বইটি। রমজান কষা ইসলাম ধর্ম আপু, বাঘারপাড়া চার আসনেরটা একটু দেখান। বাঘারপাড়া, আচ্ছা, যশোর চার, যশোর চার, আচ্ছা, যশোর চারের তিনটি কেন্দ্রের ফলাফল আমাদের কাছে এসেছে। আহ এখানে বিএনপি মনোনীত প্রার্থী মতিয়ার রহমান ফারাজি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী গোলাম রসুল। বিএনপি প্রার্থী মোট তিনটি কেন্দ্র থেকে পেয়েছেন দুই হাজার একশো আটাত্তরটি ভোট এবং গোলাম রসুল পেয়েছেন তিনটি কেন্দ্র থেকে মোট চার হাজার পাঁচশো উনত্রিশটি ভোট। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে দশ হাজার মানুষ আছেন লাইভে। ওয়াদুদ শেখ বলেছেন, দয়া করে সিরাজগঞ্জ এক আসনের খবরটা দিবেন। জি ভাইয়া, সব খবর দেওয়া হবে, আস্তে ধীরে সব খবর প্রকাশ হবে। আহ, তবে এখনো পর্যন্ত আমাদের কাছে খুলনা বিভাগের কয়েকটি জেলার খবরই আমাদের কাছে আছে আপাতত, আহ, আমরা সেটাই প্রকাশ করছি। প্রভাত কুমার রয়, নড়াইল দুই এর আপডেট চাই। নড়াইল দুই, নড়াইল দুয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট আমরা পাইনি, স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। যশোর এক, যশোর একের পূর্ববর্তী যে তথ্য ছিল আমাদের কাছে সেটাই আছে, এখনো পর্যন্ত চেঞ্জ হয়নি। আহ যশোর দুইয়েও একই তথ্য, যশোর তিনেও এখনো কোনো আপডেট আমরা পাইনি। আচ্ছা, আমরা একটু যশোর চার দেখি। যশোর চারেও কোনো আপডেট আমরা সেভাবে পাইনি। যশোর পাঁচে যাই, যশোর পাঁচেও আপডেট নেই। আচ্ছা, রাসেল খলিফা বলেছেন বরিশাল বিভাগের খবর বলুন। একটু ধৈর্য ধরবেন ভাইয়া, আহ, একটু ধৈর্য ধরবেন, আহ, তাহলেই ইনশাল্লাহ আস্তে ধীরে সবকিছু দেখিয়ে দেওয়া হবে। হুম। আচ্ছা, গণভোটের আপডেট। আচ্ছা হ্যাঁ, গণভোটের আপডেটও দেওয়া হবে। যশোর ছয় নম্বর ওয়ার্ডের খবরটা একটু বলেন। আহ, ছয় নম্বর ওয়ার্ড, হ্যাঁ এটা সদরের ছয় নম্বর ওয়ার্ড যদি হয়, এখানে মিক্সড ভাবে পনেরোটি কেন্দ্র, সরি উনিশটি কেন্দ্রের ফলাফল দেওয়া আছে। আর আপনি যদি যশোর ছয় আসনের ফলাফল জানতে চান তাহলে সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমাদের কাছে ফলাফল এসে পৌঁছায়নি। আমরা আবার একটু আমাদের দর্শকদের বিভিন্ন জেলার যে আসনগুলি আছে সেগুলো একটু দেখিয়ে দিই। আমাদের অনেক দর্শক অধীর আগ্রহে বসে আছে অন্যান্য জেলার ফলাফল জানার জন্য। আমরা একটু অন্যান্য জেলার আসনগুলো দেখে আসি আপডেট।